দুয়ারে সরকারের পর এবার রাজ্যের নতুন প্রকল্প আমার পাড়া আমার সমাধান। আজ 2রা আগস্ট থেকে শুরু হয়েছে রাজ্যের নতুন প্রকল্প আমার পাড়া আমার সমাধান, যে প্রকল্পের মাধ্যমে বুথের নাগরিকদের নানা ধরনের সমস্যার সমাধান হবে। আর তারই অঙ্গ হিসেবে মঙ্গলবার শ্যামপুর 1 নম্বর ব্লকের নবগ্রাম গ্রাম পঞ্চায়েত এলাকার 237-38 নম্বর বুথের নানা সমস্যা নিয়ে গোবরদহ প্রাথমিক বিদ্যালয়ে অনুষ্ঠিত হল নবগ্রাম অঞ্চলের আমার পাড়া আমার সমাধান নামক শিবির। আর মঙ্গলবারের এই শিবিরে সকাল থেকেই এলাকার নানান সমাধানের জন্য ভিড় জমায় বহু সাধারণ মানুষ। আর নবগ্রাম গ্রাম পঞ্চায়েতের আমার পাড়া আমার সমাধান প্রকল্পের কাজ খতিয়ে দেখতে মঙ্গলবার এই শিবিরে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের পূর্ত ও জনস্বাস্থ্য কারিগরি মন্ত্রী পুলক রায়, ছিলেন শ্যামপুর 1 নম্বর ব্লক সমষ্টি আধিকারিক তন্ময় কার্জি, ছিলেন নবগ্রাম গ্রাম পঞ্চায়েতের প্রধান আজনবী মোল্লা, উপস্থিত ছিলেন শ্যামপুর 1 নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি মৃন্ময় মান্না সহ অন্যান্যরা।
আমাদের পাড়া আমাদের সমাধান একটা ঐতিহাসিক সিদ্ধান্ত মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে ভারতবর্ষের মধ্যে প্রথম যে রাজ্য করছে সেটা পশ্চিমবঙ্গ। এখানে 16টারও বেশি ছোটোখাটো পাইপলাইন, ড্রেনেজ, ইলেকট্রিক, আলো, রাস্তা, এই সমস্ত নিয়ে কমিউনিটি কোনো সেন্টার, এগুলোকে নিয়ে 16খানার উপর মানুষ তার পাড়ায় সমাধান অংশগ্রহণ করছে এবং সেই আমাদের পাড়ার আমাদের সমাধানে তারা বলছে। আর এর বাইরেও দুয়ারে সরকারের 36টা প্রকল্প নিয়ে দুয়ারে সরকার মানুষের কাছে হাজির হয়েছে। মাননীয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের পাশে, মানুষকে আরও দুয়ারে সরকার এনে মানুষের জীবন জীবিকা থেকে আরম্ভ করে উন্নয়ন সবটাকেই ত্বরান্বিত করার চেষ্টা করছে।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনেক কাজের শুধু বাংলায় নয়, ভারতবর্ষে নয়, পৃথিবীতে নজির সৃষ্টি করেছেন নূতন নূতন কিছু কাজ উদ্ভাবন করে। এই আমাদের পাড়া আমাদের সমাধান এই প্রকল্পটার মধ্য দিয়ে জনগণের হাতে যে ক্ষমতাটা তুলে দিয়েছেন, অন্য কোনো ব্যক্তি ভাবতেই পারে না। নির্বাচিত গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচিত জনপ্রতিনিধি, গ্রাম পঞ্চায়েত মেম্বার, পঞ্চায়েত সমিতির মেম্বার, জেলা পরিষদের মেম্বার, এমএলএ আছে, এমপি আছে, তারা নিশ্চিতভাবে অনেক কিছু কাজের সিদ্ধান্ত নেয়, কিন্তু জনগণের হাতে সরাসরি কোনোদিন কোনো ক্ষমতা ছিল না, সেটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করে দিয়েছেন। নিশ্চিতভাবে জনগণের প্রতি তাই তার দায়বদ্ধতা সেটা একদম নিশ্চিত এই কর্মসূচির মাধ্যমে প্রমাণ করে দিয়েছে।
এতদিন পর্যন্ত যেটা হয়েছে, আমরা গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদের কাজ কিছুটা বড় বড় কাজ হয়েছে। এবার এমন কিছু কাজ রয়ে গেছে, যেমন বারাম রাস্তা, 10-15টা বাড়ি আছে, ছোটোখাটো কাজ, সেটা কিন্তু এই স্কিমের মধ্যে উঠে আসতে পারে তারা যদি চায়। তাছাড়া কোনো মোড় মাথা সেটা অন্ধকার হয়ে আছে, লাইটের দরকার, তারা তাদের মধ্যে থেকে উঠে আসবে। যদি লাইট হয় তারা সেখানে তারা সকলে উপকৃত হবে, একটা মোড়ের মাথা আলোকিত হবে। আমার নাম মৃন্ময় মান্না, সভাপতি শ্যামপুর।
যেটা দাবি রাখছি, মূলত আমরা গ্রাম পঞ্চায়েত থেকে, পঞ্চায়েত সমিতি থেকে বা জেলা পরিষদ থেকে বড় বড় রাস্তাগুলো করে দিয়েছি। বর্তমান বাড়িতে ঢোকার জন্য যে ছোটোখাটো রাস্তা, সেগুলো বিভিন্ন নিয়মাবলীর কারণে আমরা পঞ্চায়েত থেকে বা অন্য অন্য ফান্ড থেকে করতে পারি না। মুখ্যমন্ত্রী যার কারণেই এই পাড়াই সমাধান প্রকল্প এনেছে। এই প্রকল্প থেকে আমরা ওই ছোটোখাটো রাস্তাগুলো করে দেবো এবং এলাকার মানুষের চাহিদা আছে বিভিন্ন রাস্তায় আলোর ব্যবস্থা করার জন্য, সেগুলোও এখানে উঠে এসছে। আমরা আর কিছু জল আমাদের কোনো অসুবিধা নেই, তবে 26 সালে জলের ব্যবস্থা এখানে হয়ে যাবে, যার কারণে মানুষের জলের সেরকম ডিমান্ড এখানে নেই। আজনবী মোল্লা, প্রধান, নবগ্রাম গ্রাম পঞ্চায়েত।